রহমান রহিম। প্রিয় শিক্ষার্থীরা এবং সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাফিজুর রহমান চৌধুরী, সিনিয়র শিক্ষক, বানিয়াচং সিনিয়র ফাজিল আলিয়া মাদ্রাসা, বানিয়াচং, হবিগঞ্জ। আজ আমি আপনাদের সামনে রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর মিছিল কবিতাটি আবৃত্তি করছি। মিছিল। যে যাবে না সে থাকুক, চলো আমরা এগিয়ে যাই। যে সত্য জেনেছি পরে, রক্ত দিয়ে যে মন্ত্র শিখেছি, আর সেই মন্ত্রের সপক্ষে নেব দীপ্র হাতিয়ার। স্লোগানে কাঁপুক বিশ্ব, চলো আমরা এগিয়ে যাই। প্রথমে ফুরাই চলো অন্তর্গত ভীরুতার পাপ, বাড়তি মেয়েদের মতো বিশ্বাসের দ্বিধা ও জড়তা, সহস্র বৎসরের গ্লানি পরাধীন স্নায়ুতন্ত্রীগুলো, যুক্তির আঘাতে চলো মুক্ত করি চেতনার জট। আমরা এগিয়ে যাব শ্রেণীহীন পৃথিবীর দিকে। আমাদের সাথে যাবে সংগ্রামের দীর্ঘ ইতিহাস, অনার্যের উষ্ণ লহু, সঙ্গ শক্তি শিল্পে সুনিপুণ, কর্মর উদ্যমশীল বীর্যবান শ্যামল শরীর। আমাদের সাথে যাবে ক্ষেত্রভূমি, খিলক্ষেত্র নদী, কৃষি সভ্যতার স্মৃতি, সুপ্রাচীন মহান গৌরব, কার্পাসের দুকুল প্রত্যূর্ণ আর মিহি মসলিন। আমাদের সাথে যাবে তন্ত্র দক্ষ শিল্পীর আঙ্গুল। চলো আমরা এগিয়ে যাই। আমাদের সাথে যাবে বায়ান্নর শহীদ মিনার, যাবে গণ অভ্যুত্থান, একাত্তর অস্ত্র হাতে সুনিপুণ গেরিলার মতো। আমাদের সাথে যাবে ত্রিশ লক্ষ রক্তাক্ত হৃদয়। কবিতাটি সংক্ষেপিত। প্রিয় শিক্ষার্থীরা এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর কবিতাটি আবৃত্তি করেছি। আপনাদের যদি আমার আবৃত্তি ভালো লাগে, আশা করি মনোযোগ সহকারে শুনবেন এই আশা রেখে এবং সবশেষে আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার আবৃত্তি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।